আমি হলাম LIC এজেন্ট। আমি মানুষের ভবিষ্যৎ সুরক্ষিত করি। বল্টু, তুই তো টাকা ইনকাম করছিস, তো একটা LIC কর। ভবিষ্যৎ নিয়েও তো ভাবতে হবে। কি?
বউ, আজকে চারটা LIC customer পেলাম বুঝে, তাই আজকে পোলট্রি এনেছি। আমাকে একেবারে সালমান খানের মতো দেখতে, খুব হ্যান্ডসাম।
কি বউ, ঠিক বললাম? হাই রে আমার গরিবের সালমান খান, যাও আজকে পাঁচটা কাস্টমার ধরবে বুঝলে।
চল চল, এখান থেকে যাই। LIC এজেন্ট হাল্ক আসছে, অ্যাকাউন্ট খুলতে বলবে। চল চল।
আজকে কি বুঝবি রে বলদগুলো? যেদিন বুঝবি সেদিন অনেক দেরি হয়ে যাবে।
বন্ধু, এই নাও তোমার 20 লাখ টাকা। তোমার অ্যাকাউন্ট আজকে ম্যাচিওর হয়ে গেল। আর হ্যাঁ, আমার গিফট চাই কিন্তু।
হাই রে হাই, 20 লাখ টাকা! 10 বছর আগে আমি যদি হুলকের কথা ধরতাম, আমিও পেতাম এরকম টাকা।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরাও LIC বা অন্য কিছু করো ভবিষ্যতের কথা ভেবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব।